করতেছে মাল।
হ্যাঁ, উপরে একটা বাড়ি মারি ওদিকে ফেলা।
দেখি গেদারে খাওয়ার কি মাছ আছে।
আজকে আপনাদের দেখাবো খেওয়া জাল ফেলা কতগুলা মাছ পাওয়া যায় এবং কি মাছ পাওয়া যায়।
কি বোঝা যায়, কি বোঝা যায়?
দর্শক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমাদের আজিত কাকা কিন্তু খেওয়া জাল ফেলাইছে প্রিয় বন্ধুরা। তো এই খেওয়া জাল আপনারা দেখতে পারছেন, আমাদের আজিত কাকা কিন্তু টানতেছে। তো অনেক কিন্তু পুঁটি মাছ আছে এই খেওয়া জালে। তো অনেক রকমই কিন্তু মাছ পড়ে দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখবেন এই খেওয়া জালে কতগুলা মাছ পড়ে। তো দেখতে পাচ্ছেন আজিত কাকা কিন্তু খুব ধৈর্য সহকারে খেওয়া জালটি তুলতেছে, নিচের দিক মাটি ঘেঁষা টানতেছে যাতে এই খেওয়া জালটি একটা মাছও বের না হয়ে যায়।
হুম,
তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন।
আরে রে, ওরে ময়লা কত।
এই ভিডিও দেখলে পারলে আপনারা খেওয়া জালের মাছ মারাও দেখতে পারবেন, আবার কিছু ইন্টারেস্টিং ব্যাপারও বুঝতে পারবেন এবং কিছু বিনোদনও পাবেন।
হ্যাঁ,
সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন।
দেখি গেদারে খাওয়ার কি মাছ আছে।
প্রতিনিয়ত কিন্তু মাছ মারা ভিডিও আমি আপলোড দিয়ে থাকি।
কি দে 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 দে, এ সাপ সাপরে আল্লাহ, কেমন করতেছে মাল।
তো
হ্যাঁ, উপরে একটা বাড়ি মারি ওদিকে ফেলা দেবো।
না না, মারা লাগবে।
হ্যাঁ,
এ জাল মাল ছিড়িস না।
জাল ছেড়ে
আমালা আমালা উপরে উপরে লি যাওয়া লাগবে।
উপর লিলো, ওই উপর লিলো, লাগাইছে বাইরে হেলা ধর।
এই কেয়ারের মধ্যে নিয়ে যাও। এ গাদা ফেলাস না মারে, মার মার, পলালি পলালি, কামড় মারবি গাদাটা। গাদা গায়ে মারিস নি। চলে গেল চলে গেল। লেজ ধর একজন। হ্যাঁ, তার উপর কর উপর কর। চলে গেল চলে গেল। আ পলাইছে পলাইছে।
চলে গেছে। শালা বলদ নাকি পিছনে লাগে।
এইবার লেজ ধরলি কিটা?
আমি ধরছিলাম, পিছনে চলে গেছে। শালা আমার মুখটা কি করেছে? এ না টাকা দাবিলা
কামড় মামড় আবার মারতে পারে।
মাছ শেষ, মাছ শেষ, এই যে এনে মাছ শেষ। এনে মাছ কই? এ দে মাছ কই?
দেখো
আমার কি রে মাছ টাকি আমি আপনার ভিডিও ভালো
কই, এটি কি মাছ?
টাকি।
যাক মাশাআল্লাহ, অনেক বড় মাছ।
এই যে একটা বড় টাকি বাড়িছি, সবচেয়ে বড়। জাল কই? জাল কই রে?
ই সাপ কিরা তুমি ধরছে?
জাল রে। হ্যাঁ
আরে সাহসটি, আমি তো সাপের কাছেই যাইনি।
পিছলে তো দিছি আর চলে গেছে।
মার হচ্ছে গা, মানে খেয়া মারার আগে মাছ চলে গেছে, খেয়া মারার আগে মাছ চলে গেছে। খেয়া মারার আগে দেখলাম না সামনে দিয়ে ঝাঁক চলে গেল, পড়েনি।
মাছ সব ঘোলা করে দিয়ে যাচ্ছ।
হুম,
এটা ডেঙাই তো হাঁসও তো মেলা
মেলা হাঁস মানে কত বড় একটা খামার। কয়শো হাঁস আছে কাকা? হাঁস কয়শো? হ্যাঁ, কত শো।
মাল ধরে দিচ্ছেন, ডিম পারতেছে। খালি হেনেই ঘরে গে।
মা তো ডোকরের কুটা মাছের কাজ।
ওই কচুরি হনে।
আমি আইস না।
হ্যাঁ, ওই কোটাই মারা হয়েছে, কিন্তু খেওয়া মিস গেছে।
না, আমার আকাশে তো মাছটা বসছে।
হ্যাঁ, ভাত মাত বাই দিলে আইসেন।
হ্যাঁ।